মির্জাকে বাসটা দিয়ে পারছি না আজকে নির্বাচন বন্ধ করেন স্টপ দিস বারবেরিজম স্টপ এ নাও নির্বাচন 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 ওয়াই নির্বাচন প্রত্যেক দিন বিরক্ত করার অসভ্য বড় বড় দেখছেন না আমাদের ইকোনমি ডেট ডি সি ইকোনমি ফিনিশ নো ব্লাড নো অক্সিজেন ং ইস ওর ফিনিকনমি আপনি নির্বাচন আপনি কি মানুষ নাকি অমানুষ নাকি আপনি কি আইডেন্ট্যান্ডাম একটা হয় মিনিমাম অবজারভেশন ব্রেইন থাকতে হয় নির্বাচন চান যখন আমাদের দেশের ইকোনমি ইজ ডেড ডেড দে মানি দে প্রত্যেকটা ব্যাংক প্রত্যেকটা সিচুয়েশন ইজ সো ডার্ক সো ব্যাড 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 ব্যাঙ্কগুলা ইজ নো মানি নো লিকুইডিটি নো ডলার নো বিজনেস ডেস্টেড বাই হাসিনা ফর সিক্সটিন ইয়ার্স নির্বাচন ইচ্ছে যখন জঘন্য এচেতে বর বর আবর্জনা আর হয় না মির্জা ফখুল স্টপ টকিং নির্বাচন আর একবার বলবেন না আওয়ার ইকোনমি ইজ ডেঞ্জার ইজ রেড ইজ ডাইং রাইট না ইকোনমি ইজ ফিনিশ ছটা বছর আমাদের দেশকে লুট করা হয়েছে খেয়ে ফেলা হয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট দ্য ব্লাড ইজ গন একজন মানুষের শরীরে পাঁচ লিটার রক্ত থাকে ষোলো বছরে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লাড আর আপনি চার নির্বাচন আপনি মানুষ আপনি কি লজ্জা করে না লজ্জা করে না রাজনীতি করেন এর নাম রাজনীতি না এর নাম এফ সন্ত্রাস আপনার সন্ত্রাস মাফিয়া আপনার গডফাদার আপনার এক্সট্রিম দেখছেন না চোখে ছানি পড়ছে না কানা না অন্ধ নাকি কি আপনারা প্রদেশ দেশ নাকাল অচল ইজ ব্রিডিং সো মাচ ডলার আর আপনি চান হানিমুন নির্বাচন ফুর্তি করতে চান ভ্যাকেশন চান যত সব বর বর অসভ্য নোংরা মির্জাফর দানব বাদপাট ফেরাউন শত্রু ইয়েস ইউর এনিমি টু দ্য স্টেট যখন দেখছেন আমার দেশে ডেড লাইফ সিচুয়েশন ইকোনমি ইজ অন এ লাইফ সাপোর্ট প্রত্যেক দিন ইউজ আসে ফ্রম দ সেন্ট্রাল ব্যাংক মিজা সাহেব লেমি লেমি খেমি স্টপি লেমে কে ফুল স্টপ অন ইর মাউথ অন অনে ট মাউথ স্টপ নাও নেব প্রত্যেক দিন সেন্ট্রাল ব্যাংক ব্রিফ করছে অন দ মনিটারি সিচুয়েশন অন দ ডলার অন দ ব্যাংক লিকুইডিটি ক্রাইসিস আর আপনি চান হানিমুন আপনি কোন পার্টি রাজনীতিবিদ না আপনার সন্ত্রাস আপনার পলিটিক্যাল এক্সট্রিমিজম কোন সুস্থ লোক কোন দেশপ্রেমিক কোন পলিটিশিয়ান এ পারসেন্ট হাইজেনিক ব্রেইন কখনোই এই কথা বলবে না যখন প্রত্যেক দিন সেন্ট্রাল ব্যাংক থেকে আমাদেরকে ওয়ার্ন করা হচ্ছে আমাদের লিকুইডিটি ক্রাইসিস মনিটারি ক্রাইসিস ডলার ক্রাইসিস ট্রেড ক্রাইসিস এভরিডে ফুডফুয়েল ক্রাইসিস আমার দেশের মানুষের কি অবস্থা দেখছেন আপনারা ঘরে ঘরে অভাব ঘরে ঘরে মানুষ বেকার ঘরে ঘরে অসুস্থ ঘরে ঘরে মানুষ হানিমুন মির্জা ফকুল আপনাকে ওয়ান্ট করছি আবারও টকিং নির্বাচন আর একটা বার আপনি কথা বলবেন না আমাদের মিটার সিস্টেম হেজ বিন ড্রেইন্ড আউট বাই শেখ হাসিনা এন্ড অল দ্য ইনক্লুডিং বিএনপি আপনারা দুই গানব মিলে মিলে মিশে ইনকোঅপারেশন ইন টু ইন ওয়ান বিএনপি আওয়ামী লীগ মিলে ফাউন্ডেশন ডিস্ট্রয় করেছে আর নির্বাচন আজকেই এত ফুর্তি নিউজ দেখেন না পত্রিকা পড়েন না এসমনসুর কি বলে শোনেন না ব্যাংক নিয়ে দে মানি মার্কেট ইন দ্য ব্যাঙ্ক ইন ইউ সব আপনি এই সমস্যার প্রত্যেক দিন শুনছি দেখছি পড়ছি এবং উদ্বিগ্ন উই আর ভেরি ভেরি স্টেট ল্যান্ড আমার দেশে কোন টাকা নাই পয়সা নেই ডলার নেই ফুট নেই ফুল নাই আমার ক্রাইসিস এভি ঘরে ঘরে মানুষ ঝুঁকিপূর্ণমাল দেয়ার ইকনমি অন দেয়ার হেলথ অন দেয়ার এভরিথিং কতগুলো রেড কতগুলা ব্যাঙ্ক ইয়লো কতগুলা ব্যাঙ্ক মেরিগন ইস প্রিন্টিং ভিডে টাকা প্রিন্ট করছে করে তাকে সাপ্লাই করছে যত সব নির্বাচন চান যখন আমার দেশে সেন্ট্রাল ব্যাংক সাফোকেটিং ইন দি লাইফ সাপোর্ট এইচ মনসুর টাকা প্রিন্ট করছে সাপ্লাই দেওয়ার জন্য ব্যাংকগুলাকে বাঁচিয়ে রাখার জন্য ব্যাংকগুলোকে যেন এগুলাকে যেন ক্লোজ করতে না হয় রেড ইয়েলো ব্যাড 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 আমার দেশের সমস্ত সিস্টেম কোলাপস করে গেছে বিকজ অফ ইউ গাইস ইউ রেসপন্সিবল ফর ইকুয়ালি উইথ হাসিনা বিএনপি আওয়ামী লীগ একসঙ্গে মিলে লুটপাট করেছে কত ষোলো বছর না কত চৌত্রিশ বছর এবং আমি আমি আপনাকে ওয়ান করছি ডু নট টক নির্বাচন স্টপ টক নির্বাচন নাও ইউ হ্যাভ টু স্টপ ডু নট মুভ ফরওয়ার্ড আমি ওয়ার্ড করলাম বিকজ আই আন্ডারস্ট্যান্ড হোয়াটস হ্যাপিং ইন দ্য ব্যাংকে কোনো ডলার নেই ব্যবসা নাই চাকরি নাই ইনফ্লেশন টু হাই টাকার দাম ডলার দাম ইস ইউনিভার্স ইস আপসাইড ডাউন ইকনমি মানুষ পাঁচ লিটার রক্ত লাগে তার শরীরে এভরিডে আমার দেশে প্রত্যেক দিন যে রক্ত লাগে অক্সিজেন লাগে ইস গন ইস ফিনিশ নাইনটি ফাইভ পার্সেন্ট আউট বাই বাই দিস হানিমুন এটা হানিমুনের সময় এটা বিয়ের সময় এটা বাসরাতের সময় এটা ফুর্তি করার সময় এ সুশ্রীর সময় যৌন বিনোদনের সময় ইট ইকুয়াল টু যৌন বিনোদন আপনি যে কথা বলছেন এট দ্য টাইম অফ ইকোনমিক ক্রাইসিস ডাউন টার ইকোনমি যৌন বিনোদনের সমান আটকটি মানুষ ইজ ইন ট্রাভেল বিকজ দে ইজ দ্য লিকুইডিটি ইন দা কান্ট্রি নো মানি কামি নো প্রোডাকশন নাথিং উই হ্যাভ নাথিং আমাদের কোন এক্সপোর্ট নেই রিজার্ভ নেই লিকুইডিটি নেই ব্যাংকগুলোর সাথে সাফার করছে বিকজ অব দা লিকুইডিটি ক্রাইসিস আমাকে ইনকাম নাই আমার আর্নিং নাই আমার কোনো ট্রেড নাই কমার্স নাই ডলার কিছু আমার কোন ব্যবসা বাণিজ্য কিছু নাই আপনার নির্বাচন কর্তব্য আপনার মির্জা ফর ইর এনিমিট দা স্টেট এন্ড পলিটিশিয়ান ই যদি বুঝতেন তাহলে বলতেন নির্বাচনের কথা

ডিমান্ড ইলেকশন উই নিড টেঞ্জেস টু রিবিল্ড আওয়ার ইকোনমি দশ বছর সংস্কার করতে হবে উই নিড এ টাইম স্পেস ফর টু রিবিল্ড আওয়ার নেশন ইকোনমিক্যালি ফ্রম দ্য বটম আপ সবকিছু ধ্বংস হয়ে গেছে ষোলো বছরে না চৌত্রিশ বছরে নাইনটি ওয়ান থেকে চব্বিশ পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ নামের মাফিয়াদের দল সন্ত্রাসের দল গডমাদার গডফাদার গডছিদের দল এরা চৌদ্দ দেশটাকে খেয়ে ফেলছে ইকোনমিক তারা একদম পুরোপুরি বটের বাস্কেট করে দিয়েছে নাথিং লেফট ঋণ করে দেশ চলে প্রবাসায়ের দেশ চলে রেমিটেন্সে চলে দানে চলে ডোনেশনে চলে ভিক্ষায় চলে আইএমএফ এ চলে বিশ্বব্যাংকের টাকা চলে ঋণের টাকা চলে আমাদের টেকা নেই আপনি আছেন মহানন্দে নির্বাচন চান স্টপ ইট নাও উই নিড হেন ইউ সু আওয়ার ইকনমিক ফাউন্ডেশন রোডস অ্যান্ড হাইওয়েস ফর দ্য ইকনমি দ্য ব্লাড দ্য অক্সিজেন দ্য মেডিসিন দ্য ট্রিটমেন্ট দ্য ডক্টর দ্য স্পেশালিস্ট দ্য সার্জন দ্য আইসিউ সব আমাদেরকে দশটা বছর ফিট করতে হবে নির্বাচন হবে না দশ বছর সবার আগে সংস্কার করতে হবে টু ফিক্স দ্যাস্কেট দিস ব্লিডিং ফর থার্টি ফোর ইয়ার্স বিকস অব দিএপাট শেষ করেছে। তারপরে আমরা দশ বছর পরে যাব আরেকটা সংস্কার দুই বছর উই নি টোটাল টুয়েলভ ইয়ার্স টু বিল্ড আওয়ার ফিক্স আওয়ার অল দ্য ক্রাইসিস ইন দ্য নেশন আমি বলছি তো বারো বছরে কবে হবে না বারো বছর গিয়ে ঘুমান বারো বছর টু নট থাক এনিথিং অ্যাবাউট নির্বাচন লেস কোঅপারেট লেট টু বিল্ড দ্য নেশন ইকনমিক্যালি পলিটিক্যালি সোশ্যালি জুডিশিয়ালি ফিলসফিক্যালি যেমন নির্বাচনের বয়ান বন্ধ করেন এটা বন্ধ করতে হবে দুইটা বছর আমরা এক্সট্রা পলিটিক্যাল রিফরমেশনে যাব রাজনৈতিক বন্দোবস্ত ফিক্স করব দুই বছর টু ব্লক অল এসালম অল দ্য গিয়াস অল দ্য সালমান রহমান অল দ্য পাচারক লুটেরা যারা চৌত্রিশ বছর এই দেশের হা ভবন আয়না ভবন যা চৌত্রিশ বছর দেশের এস আলম দরবেশ গিয়াসুদ্দিন আল মামুন তারেক রহমান কোকো রহমান হারিশ চৌধুরী মন্টু ঝন্টু ফালতু সবগুলোকে ব্লক করার জন্য দুই বছর আমার লাগবে যেন আর কোন দিন আর কোন গিয়াস মামুন কোন এস আমাদের পলিটিক্যাল সিস্টেম আমাদের পলিটিক্যাল সিস্টেম ম্যানিপুলেট করে আর কোন টাকা পাচার করতে না পারে সেটা ব্লক করার জন্য আমরা দুই বছর আমাদের পলিটিক্যাল সিস্টেমকে রিভিল করবো ইনে ওয়েসদের দেখানোর নেবা বিকাম এসালাম কিয়াস মামুন